আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর এই অংশটুকু হচ্ছে খুব সকালবেলা। তো এখন তো সকালবেলা তেমন একটা কুয়াশা আসলে দেখা যায় না, একদম ভোরে কুয়াশা থাকলেও একটু পরে কিন্তু সূর্যি মামা উঠে যায়, তখন আর অবশ্য কুয়াশাটা তেমন একটা থাকে না। তো শান্ত একটা পরিবেশ, রাস্তাঘাটে কেউ নেই, তাই একটু বারান্দা দাঁড়িয়ে চারপাশটা দেখলাম আর চোখের জ্যোতি বাড়ানোর জন্য একটু এনার্জি নিলাম আর কি চোখের জন্য। তো মনটা ফ্রেশ করে রান্নাঘরে চলে গিয়েছিলাম, নাস্তা খেয়েছি, নাস্তা বানিয়েছি, সেটা শেয়ার করলাম না। তারপরে রান্নার কাজে চলে আসলাম, দুপুরে রান্না বান্না। তার আগে তো কাটাকুটি করে নিয়েছি। তো মরিচ দুইভাবে দেখতেই পেলেন আমি ধুয়ে রেখে দিয়েছি। একটা হচ্ছে গিয়ে আমি ফ্রোজেন করব, আর একটা হচ্ছে গিয়ে আমি সস বানাবো। তারপরে লাউয়ের বাকল আর হচ্ছে গিয়ে আলু কেটে রেখে দিয়েছি। তার আগে অবশ্য লাউ দিয়ে আমি গরুর মাথার মাংস বা মুড়ির মাংস যেটাকে আমরা বলি সেটা রান্না করেছিলাম। সেটা আর আপনাদের সাথে শেয়ার করি না, কারণ তার আগে একবার শেয়ার করেছিলাম। আর তখন বাসা অবশ্য আম্মা ছিল, মেহমান ছিল আর কি, যার জন্য আসলে ক্যামেরাটা আসলে আর অন করিনি, তো সেটা তো শেয়ার করলাম না। কিন্তু লাউয়ের বাকলটা শেয়ার করতে আমি একটু ভুল করলাম না, কারণ লাউয়ের বাকলটা একদম ফেলে দেই না, আর ফেলে দেওয়া জিনিসটাই মজা করে খাওয়া হয়ে যায়। আর আমার ছেলের তো খুবই পছন্দ, যার জন্য এটাকে তো কখনোই ফেলা সম্ভব হবে না। তো যাই হোক, আমি লাউয়ের বাকল আর আলু কেটে রেখে দিয়েছি, সেটা ভাজি করব ডিম দিয়ে। আর যে কুমড়া রান্না করব, মাছ ভাজি করে নিচ্ছি, মাছ ভেজে নিচ্ছি আর কি। তো সেটা দিয়ে কুমড়া দিয়ে রান্না করব। কাঁচা কুমড়া একদম দেখতে পেয়েছেন যে সবুজ সবুজ, উপরের সবুজ না ঠিক কালচে কালারের, তো সেটাই একদম কচি, যার জন্য আমি বাকলটা আর ফেলে দেই নাই, সেটা সহ রান্না করে নেব। তো আমি কিন্তু দুই ধরনের মাছ নিয়ে নিয়েছি, দুইটা প্যাকেটেই অল্প অল্প মাছ ছিল, মানে দুই দিন তো দুইটা প্যাকেটের মাছ ইউজ করেছিলাম, তো বাড়তি একটু মাছ থেকে গিয়েছিল, যেমন তেলাপিয়া মাছ থেকে গিয়েছিল 3 টুকরা, তারপরে কাতল মাছ, আরে রুই মাছ থেকে গিয়েছিল, সরি কাতল না, রুই মাছ থেকে গিয়েছিল। তো সেই দুইটা প্যাকেটই বের করে নিলাম, মিশ্রণ মাছ দিয়ে রান্না করে নেব। তা আমার কাছে তেলাপিয়া মাছ ভালো লাগে, আর আমার ছোট দুইটা ভাইও কিন্তু তেলাপিয়া মাছ খুব পছন্দ করে, তো তার জন্য আসলে তেলাপিয়া মাছটা নিলাম। তবে সব বাসায় মোটামুটি যারা কাটা খেতে মানে কাঁটাযুক্ত মাছ পছন্দ করে না, তারা তো অবশ্যই তেলাপিয়া মাছটাকে মোটামুটি পছন্দ করে আমার মনে হয় আর কি। তো যাই হোক, দুই প্রকারের মাছই নিলাম, ভেজেও নিচ্ছি, আর এই ফাঁকে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। তরকারি বলতে কুমড়াটা কষিয়ে নিচ্ছি। তো মাছের তরকারির মধ্যে যা যা মশলা লাগে তা দিয়ে কষিয়ে নিয়ে আমি এই যে কুমড়াটা দিয়ে দিলাম।
আর কুমড়াটা তো একদম কচি ছিল, যার জন্য যে বললাম বাকলটা আর আমি ফেলে দিই নাই। তো ভালোভাবে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। আর অন্য চুলায় কিন্তু আমি যে লাউয়ের বাকলটা কেটে রেখে দিয়েছি আলুসহ, সেটা ভাজি করে নেব। আর ওই কড়াইতে কিন্তু আমি মাছ ভেজেছিলাম, তো মাছটা তুলে রেখে তারপরে তেলটাও কিন্তু আমি কুমড়ার সাথে একটু দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, কারণ মাছের তেল যেটা ছিল আর কি, মাছ ভাজতে যেটা ব্যবহার করেছি সেই তেলটা আমি কুমড়ার সাথে দিয়ে দিয়েছি। আর তার আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে তেলের পরিমাণটা কম দিতে হবে। তা আমি তো কিন্তু তখন যখন কুমড়াটা কষিয়েছিলাম বা কুমড়ার তরকারিটা বসিয়েছিলাম তখন কিন্তু মানে তেল কম দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমি কিন্তু এই যে দেখতে পেলেন কুমড়ার লাউয়ের বাকল আর হচ্ছে গিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে রান্না করে নেব। সফট হয়ে গেলে তারপরে কিন্তু আমি ডিমটা ভেঙে দেব। তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে মজাদার একটা ভাজি, একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে, যেটাকে আমরা আসলে সচরাচর অনেকেই ফেলে দিই। তো যেদিন থেকে দেখলাম যে আমার ছেলে খায়, সেদিন থেকে আর এটাকে কখনোই ফেলা সম্ভব নয়, এটা ফেলিও না। তো এই যে এদিকে কুমড়াটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর কুমড়া রান্না করতে খুব সময় কম লাগে, কারণ নরম তরকারি এমনিতেই সেদ্ধ হয়ে যায়। তো আমি ঝোলের পানিটা দিয়ে দিয়ে আবার একটু উতলে নেব। উতলে নেওয়ার পর আমি উপর থেকে মাছগুলো দিয়ে দেব। তো এই তো কুমড়া তরকারিটা কিন্তু আমার উতলে উঠেছে, আর কুমড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর উপরে যে বাকল সেটা কিন্তু শক্ত বাকল না, তারপরেও আমি একটু চেক করে নিয়েছিলাম যে আসলেই কি আমি যে বাকল সহকারে দিলাম সেদ্ধ হলো কিনা। তো এখানে একটা মাছের মাথাও ছিল, তো সেটা সহ এই যে ভেজে নিয়েছিলাম, এবার দিয়ে দিয়েছি মাছ আর কুমড়া একসাথে। আবারও একটু উতলে নেওয়ার পর আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। তো ভিডিওর এ পর্যায়ে জানি না কে কে আছেন, তবে অনেকেই থাকেন, আবার অনেকেই চলেও গিয়েছেন। যারা আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা একটু হলেও থেকেছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা নীরব দর্শক তারা তো কখনই কমেন্টস করেন না, অবশ্য লাইকটা দিতেও কিন্তু আপনারা ভুল করেন। তো যার জন্য আপনাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি, কষ্ট করে যেহেতু ভিডিওটা দেখা শুরু করে দিয়েছিলেন তো প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেকটা দূর এগিয়ে নিতে সহায়তা করবে। তো আসলে জানি না কতদিন এখানে থাকতে পারবো, কারণ অনেকেই চলে যাচ্ছে, অনেকের চ্যানেলে মনিটাইজেশন হওয়া, তারপরেও ওনারা কিন্তু ছেড়ে চলে যাচ্ছেন। আসলে এক ধৈর্য সবসময় মানুষের থাকে না, আমরা বলি আর কি ধৈর্য ধৈর্য ধৈর্য, কিন্তু ধৈর্য কি সবসময় মানুষের আয়ত্তে থাকে? এক সময় ধৈর্যের বাদও কিন্তু কি বলে ফেটে যায় বা ভেঙে যায়, বাঁধ ভেঙে যায়। তো আসলে তেমনটাই হয়। যেমন আজকে কয়েকদিনই আমি একজনের ভিডিও খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না আর কি, মনিটাইজ মানে নোটিফিকেশান পাই নাই। তো পরে আজকে চোখে পড়লো, মানে কমিউনিটিতে উনি একটা পোস্ট দিয়েছেন যে উনি আর মানে থাকবেন না, ওই যে গুড লাইফের ওই বোনটা, তো উনিও ছেড়ে চলে গিয়েছেন। তারপরে নাহার আপু তো মাঝে মাঝে আসেন, আবার চলেও যান। তারপরে আমাদের সুরভি আপু, উনিও চলে গিয়েছেন। তো এইভাবে এক এক করে অনেকেই চলে যাচ্ছেন। জানি না আমিও আবার কোন দিন আবার মনে বা মাথায় কি পোকা নাড়া দিবে, হয়তো বা আমিও চলে যাব। তো যতদিন আছি আপনাদের সাথে আসলে ভালোই লাগতেছে। আসলে কি হচ্ছে না হচ্ছে বা কি পাচ্ছি না পাচ্ছি সেটা বড় কথা না, আপনাদের একজন আরেকজনের খোঁজখবর জানতেছি, বুঝতেছি, শুনতেছি, খুব ভালো লাগতেছে। অনেক দূর দূরান্তে, যেমন এই যে ইন্ডিয়া থেকে অনেকে ভিডিও দেখেন, ওনাদের ভিডিও আমরা দেখি যে একটা কি সুন্দর একটা সম্পর্কের মতো মানে সম্পর্ক হয়ে গিয়েছে। যদিও এখন রক্তের সম্পর্কগুলো একদমই মানে কি বলবো নষ্ট হওয়ার পথেই, বেশিরভাগ ফ্যামিলিতেই রক্তের সম্পর্কগুলো আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, কিন্তু ওই যে আত্মার সম্পর্কগুলো আসলে কেমন একটা মজবুত হয়ে যাচ্ছে আর কি। তো সে তেমনটাই আসলে লক্ষ্য করতেছি যে হয়তোবা নিজের রক্তের মানুষও কিন্তু খোঁজ খবর নিচ্ছে না, কিন্তু এই যে ইউটিউবে আপনাদেরকে পেয়েছি, আপনারা কত সুন্দর করে আমাদের খোঁজ খবর নিচ্ছেন। একদিন ভিডিও না দেখলে মিস করতেছি আমরা একে অপরকে, তো এটাই তো অনেকটাই বড় পাওয়া, তাই না? এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটাই কাজ এগিয়ে নিচ্ছি। আর এই যে আমার লাউয়ের বাকল ভাজিটা হয়ে গেল, একটা ডিমও ভেঙে দিয়েছিলাম, ধনেপাতাও দিয়ে দিয়েছিলাম। এবার নামিয়ে নিলাম, একটা প্লেটে বেড়ে নিব। আর এইদিকে এই যে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, আর হচ্ছে গিয়ে নিয়েছিলাম আমি এক চা চামচ ধনিয়া, আস্ত ধনিয়া, আর কয়েকটা রসুনের কোয়া, আর হচ্ছে গিয়ে একটু আদা দিয়ে আমি কিন্তু আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি কিন্তু মানে সেদ্ধটা বসিয়ে দিয়ে কিন্তু আমি হচ্ছে গিয়ে কাঁচামরিচগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে আধা কেজি কাঁচামরিচ ছিল, তো সেটা কেটে নিলাম। পানিটা আগেই ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে সেদ্ধ হওয়া আলুর সাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সিরকা দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে আমি দিয়ে দিলাম চিনি। তো সিরকাটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো হয়, তবে এখানে হাফ কাপের থেকে একটু বেশি আমি সিরকা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার মরিচ কিন্তু আধা কেজি, সেটা আমার কিন্তু খেয়াল রাখতে হবে। তবে এই যে সসটাও কিন্তু খেতে দারুণ হয়। তো যারা ঝাল খেতে পছন্দ করেন ভাজা পোড়ার সাথে একটু ঝাল ঝাল সস হলে যাদের খুব ভালো হয়, তারা কিন্তু এই সসটা বানিয়ে ঘরে রেখে দিতে পারেন। তবে কয়েক মাস ইনশাআল্লাহ ভালো থাকবে। আর অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে খেতে হবে, কারণ এটার সাথে কিন্তু আলু আছে। তো আমি এই যে সেদ্ধ হয়ে গিয়েছে, তারপর হচ্ছে গিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, চুলাটা অফ করে। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর আবার চলে আসলাম, সেটাকে ব্লেন্ড করব। তো এই তো এবার আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নেব, তারপরে এটাকে মিহি করে ব্লেন্ড করে নেব। তো এই সসটা কিন্তু আমি প্রথমবার বানিয়েছি। তবে আমাদের বাসায় মাশাল্লাহ আমার যে ভাইটা ঝাল পছন্দ করে তার তো খুবই পছন্দ, সে কিন্তু ভাতের সাথেও খায়। তা আমি ওকে বললাম এটা তো ভাতের সাথে না, এটা হচ্ছে গিয়ে আমরা যে রোল টোল কিছু খাইটাই সেটার জন্য করে নিয়েছিলাম। তো ও বলতেছে যে না, আমার কাছে ভাতের সাথেও ভালো লাগতেছে, তার জন্য সে খাচ্ছে। তো আমি কিন্তু ওই যে যখন সেদ্ধ করেছিলাম তখন কিন্তু সিরকা যতটুকু দেওয়া দিয়ে দিয়েছি, বাকিটা কিন্তু ওই যে প্রায় আমি মানে হাফ কি বলে হাফ কাপের থেকে একটু বেশি সিরকা দিয়েছি। তো ব্লেন্ডারের ঝাড়টা যেহেতু আমাকে একটু পরিষ্কার করতে হবে, ধুতে হবে, বা পানি দিয়ে তো আর ধুয়ে দিলে আবার সেটা রান্না করতে করতে অনেকটাই টাইম লেগে যাবে, তার জন্য আমি কিন্তু সিরকা দিয়ে ব্লেন্ডারের ঝাড়টা ধুয়ে তারপরে বাকিটা এটার সাথে ঢেলে দিয়েছি। তো এখানে সিরকাটা একটু বেশি হলে আপনার জন্য ভালো হবে, সসটা নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর এই পর্যায়ে কিন্তু আপনাকে বেশি একটা রান্না করতে হবে না বা জাল করতে হবে না। আমি যে মরিচটাকে যখন সেদ্ধ করেছিলাম তখনই কিন্তু অনেকটাই পানি টেনে গিয়েছিল। তারপরে হচ্ছে গিয়ে এই যে একটু দেখেন ফোটা ফোটা মানে বোটা কি বলে এটাকে উতলে উতলে উঠতেছে, ফুটে কিন্তু যাচ্ছিল, তার জন্য যে অনবরত আমি কেবল নেড়ে যাচ্ছি। তো 2-3 মিনিট নাড়ার পরে আমার সসটা চুলা থেকে নামিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে এই যে বয়মে ঢুকিয়ে নিলাম। তো দেখেন সসের কালারটাও কিন্তু সুন্দর এসছে আর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আর একটু ঝাল ঝাল তো অবশ্যই লাগবে, যেহেতু এটা মরিচেরই সস। আর চিনির পরিমাণটা যারা সস মানে ঝালটা একটু কম খেতে চান আর কি, চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর পারলে একটু তেঁতুলের কাত দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে একটু ওই যে টক মিষ্টি ঝাল সেটা ব্যালেন্স হয়ে যাবে। তো সস বানালাম, ভাজা পোড়া কিছু একটা খাবো না আর আপনাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। তা আমি তো সেই দিন হচ্ছে গিয়ে ডিমের চপ বানিয়েছিলাম, তো ফ্রিজে ছিল ফ্রোজেন করা, তো সেটা বের করে নিলাম। তারপরে দুই ধরনের বাসায় তৈরি সস বের করে নিলাম, টমেটো সসটাও বাসায় তৈরি, তারপর হচ্ছে গিয়ে চিলি সসটাও বাসায়, আর এই যে ব্রেড ক্রাম সেটাও বাসায়। তো সেগুলো দিয়ে আমরা খেয়ে নিচ্ছি মজা করে। আর এই এদিকে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।